ডাল ভাত হোক কিংবা নুন ভাত হোক, পরিবারের সবাই একসঙ্গে খাওয়ার শান্তিটাই আলাদা। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Papry's Lifestyle-এ। আমি পাপড়ি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার হাজব্যান্ড রংপুরে জব করে, তাই ওখান থেকেও মাসে একবার আসে। আমি থাকি গাজীপুরে বাচ্চাদের নিয়ে। বাচ্চাদের লেখাপড়া আছে, প্লাস আমি একটা জব করি, তাই দুইজনকে দুই জায়গায় থাকতে হয়। তো আসার সময় অল্প করে কিছু ফল নিয়ে আসছে। আমি যদি নিষেধ করেছিলাম, যেহেতু আমরা আম এতটা পছন্দ করি না, তো অল্প করে নিয়ে আসছে এই জন্য যে একটু কাঁচা আম খাই আমরা, পাকা আম খেতে পারি না, তাই হাড়ি ভাঙ্গা একেবারে কাঁচা আম নিয়ে আসছে। আর সঙ্গে একটা নারিকেল ছিল, নারিকেলটা দিয়েছিল আমার মেজো ননদ, ওর বড় বোনের বাসা ওখানে রংপুরেই। তো সেই বাসায় আবার মেজো ননদ গিয়েছিল বেড়াতে, মানে আমার দুলাভাই অসুস্থ ছিল, দুলাভাইকে দেখার জন্য গিয়েছিল। তো আমার হাজব্যান্ড যেহেতু মেসে থাকে, তাই ওকে একটা নারিকেলে দিয়েছিল খাওয়ার জন্য। বেচারা বাসায় নিয়ে এসেছিলো হাঁস দিয়ে খাবে বলে, কিন্তু দেখেন নারকেলটা কিন্তু দেখে মনে হয়নি যেটা পচা বেরোবে, ভিতরে অনেক পানি ছিল। ভাঙার পর পুরোটাই হতাশ হয়ে গিয়েছিল যে পচা বেরোলো। তো যাই হোক, ফলমূল খাওয়ার পরে রাত্রে রান্নায় চলে আসছি। রাত্রে রান্নাই করেছিলাম মাসকলাইয়ের ডাল আর কাঁঠালের বিচি ভর্তা। তো আমার ভিডিওটা যারা অন করেছেন প্লিজ একটা গঠনমূলক কমেন্ট করবেন পুরো ভিডিওটা দেখার পরে। ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি ভিডিওর কোনো অংশে একটু বেশি ভালো লেগে যায় প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাতে চেপে দেবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি সঙ্গে সঙ্গে একটা নোটিফিকেশন পেয়ে যান। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি ডালটা বসিয়ে দিলাম, মাসকলাইয়ের ডাল করলাম রাত করে, কারণ এই ডালটা হতে বেশি টাইম লাগে না আর খেতেও বেশ মজা হয়। আমার তো খুবই পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ, আমার ছেলে মেয়ের কাঁঠালের বেশি পছন্দ, তো ওদের জন্য ওটা করলাম। আর আমাদের জন্য এটা, সঙ্গে তো মাংস আছেই, মাংস থাকলে তো আমার ছেলে মেয়ের কোনো কথাই নেই। তো এখন এই যে কাঁঠালের বিচিটা ভর্তা করার জন্য পেঁয়াজ আর মরিচটা ভেজে নিচ্ছিলাম। তো এইভাবে কাঁঠালের বিচি ভর্তা আমার বড় মা করতো, আমার বড় মার হাতে খুব বেশি মজা লাগতো। আসলে যে যেটা করে তার হাতে কিন্তু সেই জিনিসটা বেশি মজা হয়, তার মতো কিন্তু কখনোই করা যায় না, আমার তো হয়ই না। তাই তো আমার মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। তা আসলে মরিচ কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো, এটা কিন্তু একেবারেই ঝাল ছিল না, কম ঝাল। আর এই ভর্তায় কিন্তু ঝাল কমই দিতে হয়। তো পেঁয়াজ মরিচ ভাজার পরে এই যে ডাল বাগার দেবো সেটা রেডি করে নিচ্ছিলাম। দিয়ে দিলাম একটু শলুক পাতা। এই শলুক পাতাটা কিন্তু সিরাজগঞ্জে যারা আছে, যে ভাইয়া আপুরা আছে তারা চিনবে, আমার খুবই পছন্দ। আর আমি চিনি, আমার দাদা বাড়ি সিরাজগঞ্জ, তাই আমি চিনি।
এই তো ডালটা বাগার দিয়ে দিলাম, দিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা গরম করে নিচ্ছি, এটা দুপুরের মাংস ছিল বলেছিলাম। তো এই তো এখন আমি চলে আসছি ভর্তাটা করার জন্য। কাঁঠালের বিচি কিন্তু আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে ভর্তা করে নিচ্ছি এটা বাটনাতে। বড় মা কিন্তু পাটায় বেটে ভর্তা করতো। আসলে পাটায় বাটা ভর্তা কিন্তু যে কোনো ভর্তায় কিন্তু পাটায় বাটায় মজা হয়, আর কাঁঠালের বিচিটা একটু বেশি মজা হয়, কারণ অনেক মিহি করে ভর্তা করতে হয় এটা। তো এই তো হয়ে গেছে আমার আলহামদুলিল্লাহ আমার বিচি ভর্তাটা মজা হয়েছিল, তবে বড় মার হাতের মতো না। এটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা। তো এই তো আবার চুলায় চলে আসছি। আমি মাংসের কড়াইটা চেঞ্জ করে দিয়েছি, ওটাতে লেগে যাচ্ছিলো, পরে এই কড়াই দিয়ে দিলাম। এই কড়াই পুরো কালো করে ভেজে নিয়েছি, একেবারে কালা ভুনার মতো দেখেন। তো এই তো আলহামদুলিল্লাহ সবাই খেতে বসেছি একসঙ্গে। মাসে দুই একটা দিনই আমরা সবাই একসঙ্গে খেতে পারি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি আলহামদুলিল্লাহ বেশি বলছি কারণ আমি তো তাও মাসে দু একদিন পাচ্ছি আমার হাজব্যান্ডকে, বা আমরা পরিবারের সবাই একসঙ্গে খেতে পাচ্ছি। কিন্তু যারা বিদেশে থাকে তারা তো এই সুযোগটাও পায় না, তারা তো অনেক বছর পর পর একসঙ্গে হতে পারে। তো যাই হোক, এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।